এখন আমি যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে আশুলিয়া বাজার। তার পাশে এখানে কিন্তু ঘোরার জন্য অনেক সুন্দর একটা জায়গা আছে। এই নিচে আপনি এখানে যে সাইডে দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড আছে, তারপর কিন্তু বোর্ড আছে, এগুলোর মধ্যে উঠে রাইড দেওয়া যায়। বিশেষ করে সন্ধ্যার সময় ফ্লাইটে এই জায়গাটায় প্রচুর পরিমাণে মানুষ হয়, যেটা দেখতেও অনেক ভালো লাগে আর ঘোরার মতো সুন্দর একটা জায়গা। এই যে আপনাদের যদি একটু দেখাই আমি ঘুরে ঘুরে, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখানকার আকাশটা কত সুন্দর, পুরো সেই। আর আমি এখন আছি বাঁশের মধ্যে, এই যে নৌকা এখানে নতুন নতুন বানাচ্ছে। আর এখানে একটা নদী আছে, ছোট্ট নদী, যা খুবই সুন্দর। আর এই যে উপর দিয়ে যাচ্ছে, ওই যে উপর দিয়ে যাচ্ছে প্লেন, সামনে এয়ারপোর্ট, ওইখানেই নামবে। আর এই যে বোটগুলো এখানে অনেক সুন্দর সুন্দর, এগুলোর মধ্যে চাইলে আপনারা এসে রাইড দিতে পারবেন। পুরো এই সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে আশুলিয়ার highway ব্রিজ, যেটার এখন কাজ চলমান আছে। তা আপনাদের একটা বোট দেখি সুন্দরভাবে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আর আমরা একটু সামনের দিকে যাব। এই যে অনেকগুলো এখানে জাহাজ আছে, তারপর এখান থেকে বোট পাবেন, যেগুলোর মধ্যে আপনারা যদি কখনো আসেন, আমার আশেপাশে যারা ভিডিও দেখেন, তাহলে কিন্তু এখানে আসলে সুন্দর একটা আপনারা উপভোগ করতে পারবেন জায়গাটা। আর এই যে ব্রিজের কাজটা প্রায় শেষের দিকে, এদিকে ওই একদম ওই মাথা থেকে আসছে। এই যে এখানে আরো সুন্দর সুন্দর খাবার জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর খাবার আছে এখানে, অনেক মানুষ এখানে খাবার তৈরি করে। এই যে গরুগুলো গোসল করতেছে। আর এখানে যারা ঘুরতে আসবেন, এখান থেকে দেখবেন যে অনেক প্রকারের খাবার এখানে তারা তৈরি করে, যা আপনারা এখান থেকে বাই করে খেতে পারবেন, খুবই সুন্দর। আপনারা যারা পর্যটক আছেন, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই নদীর মধ্যে আসবেন, নদীর মধ্যে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, কারণ আমাদের এই নদীটা যত পরিষ্কার থাকবে তত সুন্দর এখানে ঘুরে আপনারা মজা পাবেন, শান্তি পাবেন এখানে ঘুরে।
আর এখানে অনেক অনেক রাইড দেওয়া যায়। এই যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখান থেকে যে আবার বালা উঠাচ্ছে কেউ।
আজকের ভিডিওটি স্পন্সর করেছেন এমন একটি গেমিং প্ল্যাটফর্ম। আপনি যদি ইনকামের প্রতি ইন্টারেস্ট থাকেন তাহলে ভিডিও দেখুন, না হলে এক মিনিট স্কিপ করে সামনে এগিয়ে যান। আপনাদের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করায় দিব যেখানে আপনারা আপনাদের হাতে স্মার্টফোনটি দিয়ে ছোট ছোট গেম খেলে এখান থেকে আপনারা অর্থ আয় করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে একশো তিরিশ টাকা। মাত্র একশো টাকা হলেই সহজে আপনি এটি উত্তোলন করে আপনার বিকাশ নগদের মাধ্যমে আপনার মোবাইলের মধ্যে নিয়ে আসতে পারবেন। তো চলুন আপনি এখান থেকে কীভাবে অ্যাপটি ডাউনলোড করবেন সে প্রসেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। এর জন্য আপনারা আমার আজকে যে ভিডিও দেখতেছেন তার ভিডিওর ফার্স্ট কমেন্টেই দেখবেন একটি ফুল ভিডিও লিঙ্ক লেখা রয়েছে। সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসার পর এখানে দেখতে পারবেন একটি ফুল ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিও দেখে আপনি সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখতে পারবেন অ্যাপস ডাউনলোড লিঙ্ক। তো আপনি এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আপনারা একবার হলেও দেখে আসুন।
এই যখন আমরা বোটটার মধ্যে উঠবো এইখান থেকে সুন্দরভাবে, ও ও নো, একটু নড়ে না, বোঝাই যায় না যে আমি উঠলাম। দেখছেন এই যে মধ্যে কিন্তু আমাদের এই বোটগুলো দিয়েই মূলত টাওয়ার এগুলোকে বলে, ট্রলার না ট্রলার। এই যে অনেক সুন্দর এখান থেকে পানি প্রবাহিত হচ্ছে। এই জন্য বললাম আপনারা কখনোই এর মধ্যে ময়লা ফেলবেন না নদীর মধ্যে। পানি যত পরিষ্কার থাকবে ঘোরার জায়গাটা তত সুন্দর থাকবে। এই যে অনেক সুন্দর সুন্দর এখানে, তা আপনারা চাইলে সহজে এখান থেকে পার হতে পারেন। এই যে বালু, এগুলো দিয়ে মূলত বালু ট্রান্সফার করা হয় এক জায়গা থেকে আরেক জায়গায়। আকাশের ভিউটা পুরাই অসাধারণ, বলতে গেলে অস্থির। তো এখন আমরা নামাজ পড়তে যাব, নামাজের পর আবারও দেখা হবে কোনো একটা নতুন প্লেসের মধ্যে। তো আজকে ফ্রাইডে, যার কারণে নামাজ পড়তে হবে অবশ্যই। I am going to মসজিদ অ্যান্ড পে now. Pay করার পরে তারপরে বাদ বাকি সব কিছু। এই যে আমার সাথে ছোটো ভাইরা আছে, সবাই মিলে যাচ্ছি।
যদি আপনাদের একটু সুন্দর করে আমি আকাশের ভিউটা দেখাই তাহলে বুঝতে পারবেন। একটু এদিকে মেঘ আছে, এদিকে একটু মেঘ আছে, আর এদিকটা পুরাই সুন্দরভাবে সেজে আসছে। মনে হয় যে আজকে আমি ভিডিও করতে আসবো, এই জন্যই মনে হয় আকাশটা তো সুন্দরভাবে সেজে আছে। আর এটা হচ্ছে আমাদের আশুলিয়া ব্রিজের কাজ চলতেছে, এই যে অনেক সুন্দর। আর এদিক দিয়ে বাস যায়, নিচটা অলরেডি কমপ্লিট করছে এই ব্রিজটা। আগে ছিল এখানে ভাঙ্গা, এখন নতুন করে করছে, যার কারণে জোস লাগে। এই যে এখন আমরা রিক্সাটা নিলাম, এই রিক্সাটার মধ্যে করে আমরা এখানে দশ বারো মিনিট ঘুরবো। তো অনেক সুন্দর রিক্সাটা, যার কারণে আমার পছন্দ হয়েছে। রিক্সার মানুষের কথা বললাম, রিক্সার মধ্যে তোমাদের যা ইচ্ছা দিও। তো অনেক সুন্দর, এই যে আমাদের উঠে দেই সেই লাগবে, মনে হচ্ছে যে এই দেখো লাগাই দিলাম, পুরো সেই। মামা খুশি তো? আচ্ছা ঠিক আছে।
আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের ভিডিও এ পর্যন্তই থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর মধ্যে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।